আমাদের সমাজে ওই রোগটা আছে, এখনো আছে যারা পীর মানে না, নিজের পীরকেই পীর মানে, অন্য কাউকে আর পীর মানতে কখনো রাজি হয় না। আল্লামা হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার এক কিতাবে লিখেছেন যে আমাদের দেশের মানুষেরা দুই শ্রেণীর লোক এমনও আছে যারা পীর মানে না, নিজের পীরকেই পীর মানে, অন্য কাউকে আর পীর মানতে কখনো রাজি হয় না। তো হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি লেখেন, যে দুই দল মানুষ, যে দুই শ্রেণীর মানুষেরা পীর মানে না, এর মাঝে একদল হলো ভাই, ভাইকে পীর মানে না। এটা আমাদের সমাজেও আছে। দেখবেন আপন ভাই বড় আলেম, বড় শাইখুল হাদিস, বড় মুহাদ্দিস, দুনিয়ার সবাই তাকে পীর মানে, এলাকার সবাই তাকে শ্রদ্ধা করে। খোঁজ নিয়ে দেখবেন ঘরে আপন ভাই কয়, তুমি আবার কিসের পীর? সারা দুনিয়ার মানুষ পীর মানলেও তোমাকে আমি পীর মানে না। আপন ভাইয়ে ভাইরে পীর মানে না। এই রোগটা আমাদের সমাজে আছে না নাই? না ভাই, এটা ঠিক নয়। তোমার ভাই যদি সত্যি একজন আলেম হন, সত্যি একজন পীর সাহেব হন, এলাকার মানুষ তাকে পীর মানে, শ্রদ্ধা করে, তুমি মানবে না কেন? তুমি মানতেই হবে। এই হলো আমাদের একটা রোগ, ভাই আপন ভাইকে পীর মানে না। আর লেখেন হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আর পীর মানে না বউয়েরা স্বামীকে, বউয়েরা স্বামীকে পীর মানে না। স্বামী যত বড় আল্লাহওয়ালা হোক আর যত বড় পীর হোক, বউয়ে কইব সারা দেশের মানুষে তোমারে পীর মানলে আমি তোমারে পীর মানি না। এমন রোগ আছে না নাই? তো হাকিমুল উম্মত একটা হাসির ছলে একটা ঘটনাও লিখেছেন যে এক এলাকার একজন বুজুর্গ ব্যক্তি, ওই এলাকার সবাই তাকে বুজুর্গ মানে, পীর সাহেব মানে, কিন্তু ঘরে আপন বউয়ে তানরে পীর মানে না। তো একদিন তিনি চিন্তা করলেন, দুনিয়ার সবাই আমারে পীর মানে, এলাকার সবাই আমারে পীর মানে, আর ঘরো আমার বউয়ে আমারে পীর মানে না, আমার বউর কাছেও আমার ফিরাকি দেখাতে হবে, আর বউয়েও যেন আমারে পীর মানে। এখানে ফিরাকি দেখানির লাগি তাইন মাথা পাতিয়া লাগলা যে বউরে ফিরাকি দেখাইতা, বউয়েও যেন আমারে পীর মানে। তো একদিন বউ বিকালবেলা উঠান হুরার লাগি ঘর থাকি বারইছে ঝাড়ু লইয়া। তো উঠান হুরে বউয়ে, এমত অবস্থায় ওই আল্লাহওয়ালা বুজুর্গ আকাশ দিয়া উড়িয়া যান। তো আকাশ দিয়া উড়িয়া যাওয়ার সময় বউয়ে দেখে, উঠান হুরের ঝাড়ু থইয়া দেখে সত্যিই আল্লাহওয়ালা একজন বুজুর্গ উড়িয়া যায়। হয়, এই সত্যি বুজুর্গ না হইলে কেমনে আকাশ দিয়ে উড়িয়া যায়? উনি সত্যি একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি। বেটিও দেখলো, চোখ ভরিয়া কান ভরিয়া দেখলো। বিকালবেলা যখন সন্ধ্যা নামছে, স্বামী ঘরো আইছে, আর পরে বউয়ে স্বামীরে কয়, "ও আমার স্বামী, তুমি কিতা ফিরাকি দেখাও? আল্লাহ কিন্তু আজকে আমাকে একজন পীর দেখাইছে।"
স্বামী কয়, "কোন সময় দেখছো?" বলে, "আসরের বাদে।" বলে, "কোন দিক দিয়া যাওয়ার সময়?" বলে, "ও দিক দিয়ে যাওয়ার সময়।" বলে, "তুমি দেখছো না এলাকার আরো মানুষে দেখছে?" বলে, "না, আমিও দেখছি, আরো অনেক মানুষে দেখছে।" স্বামী কয়, "আমার বউ, তুমি যারে দেখছো আকাশ দিয়ে উড়িয়া যাইতে, এলাকার অন্য কোনো পীর নাই, আমি আছলাম, আমি ছাড়া ই এলাকা দিয়ে উড়িয়া যাওয়ার আর কোনো পীর নাই, আমি আছলাম। বিশ্বাস না অইলে আশেপাশের মহিলাদেরকে গিয়ে জিজ্ঞেস করো।" বউয়ে কয়, "ও, তুমি আছলায় নি? এখানে দেখছি এক গালা খাইত।" তো মানছে? মানে নাই। তো হাকিমুল উম্মত বলছিলেন যে দুই শ্রেণীর মানুষেরা পীর মানে না, ভাই আপন ভাইকে পীর মানে না। আমাদের সমাজে এই রোগটা আছে, ভাই সত্যিকার বড় আলেম, ঘরে দেখবেন ভাইয়ে ভাইরে মানে না, হিংসার কারণে, শত্রুতামের কারণে। কথাটা ঠিক বললাম না বেঠিক বললাম?